আল্লাহ, এ লোকটা রাত্রে এসে দৈনিক একটা করে মজার, আমরা দৈনিক যেমন বালা বালা জেফত খাইতারি। না না, আমি শাশির বেড়াত যাইব আমি। শাশি, আল্লাহ, এ গরিবটা কিছু দেন গো, এলাকার মানুষ কই, এ গরিবটা দেন, বাড়বো দিলে বাড়বো। এই যে ভাই দেন কয়েকটা ভিক্ষা, ভাই দিলে বাড়বো, ভাই দেন, ভাই দিলে বাড়বো। কথা শুনুস না, হুইজা ছাতা পরা, দেন ভাই দেন, কয়েকটা দেন, বাড়বো বাড়বো ভাই।
কি গরিবের ক্ষমতা দাস, তখন এলাকার লোকগুলো কিন্তু ফিরতে দিমু।
এটা তুই কি রকমের কথা কইলি? আমার তুই ফিটটা দিবি, আমি কলম তোর ফাওনাদার ফকির, অন কলম তোরে মামলা করে দিব তোর নামে।
কি তুই আমার নামে মামলা করবি? আমিও তোর নামে মামলা করবো।
কি তুই আমার মামলা করবি? তোর নামে মামলা করুম, তোর বাপের নামে মামলা করুম, তোর সৈদ্য গোষ্ঠীর নামে মামলা করুম আমি।
এটা তুই কি করলি? তুই আমার হুমকি দেস?
হয় তোর হুমকি দেই, আমরা গরিব হয়েছি দিকে আমরা হক নাই, আমরা ফাওনাদার হক, তাহলে তোর লাগিয়া কুমাল আমি আরন ফাইভ লিয়া ঘুরি, তা এসব লোকের লাগে হইতারি না।
হ্যাঁ, তুই আমার লগে জ্বালা গস, বুঝাই দিতাম তোরে আমি।
ভাই দেন দিলে বারে, ভাই দেন দিলে বারে,
হ্যাঁ, আমার তলা এটা কেমন লাগে কিবারে?
আমরা ফইর রেখুছু দেন, দিলে ধন সম্পদ বাড়বো আপনার।
তুই কি রকমের কথা কইলি? আমি দশ বছর আগে একটা বেটার পাঁচটা টাকা দিছিলাম, আমার দিয়ে বাড়ে না কমে।
হ্যাঁ, গেট আপ সেট আপ দেখতে দাদা ভালোই, কিন্তু অত কিপটা খেরে।
হ্যাঁ, তুই আমার গিফটটা কইলি? হ্যাঁ, তুই দাঁত, আমার কাছে কোনো টাকা পয়সা নেই, তোর দিতে আমার টাকা পয়সা।
না না, আপনি না দিলে নাই, শাশির বেড়াত যাই, শাশি দিবই। এ শাশি দেন গো।
পাশের পরতে যাইতে আনবি এনো এনো তার তুই কি কস? সে উঠলো তো তোর শাসে আমারই দে না।
দে না মানে?
ইয়ে না, ইয়ে মানে আর কি বাদ দে না আর কি।
আরে আমার দিবই, আমি শাশির বেড়াত যামই। ও শাশি দেন গো, শাশি দেন।
হ্যাঁ, শাসের পর জীবন জান তো ঢুকেন ঢুক।
হুম হুম, শাশি গুলো দিত না, আর ভাবি কইলে দিলে হইলে ফুলা ফাইন, শাশি কইলে দিছে না, ভাবি কইলে আবার ঠিক দিলি।
ছাগলটা হারিয়ে গেছে গা, পঞ্চাশটা টাকা মানছি, ফুর মিসকিন আইলে দন লাগবো।
বড় লোকের দান ফিফরায় হা, দেন গো টিয়া পয়সা দেন। এই যে ভাই কিছু থাকলে দেন।
দিমু, আগে আমার লাগে দোয়া করে আলন।
আল্লাহ, এই মানুষটা রাত্রে দেবন ফুটি দিলি মরে, আর আমরা ফুটি দিলি দেবত খাইবার পারি।
এটা তুই কি রুমের কথা বলি? আমার ছাগল হারাইছে, ছাগলের লেগে একটা দোয়া করে দিয়ে দেবি।
আল্লাহ, এর ছাগল দেবন তাড়াতাড়ি ফাইল, আর আমরা সবাই দেবন সিনি নাই হাওয়া।
অত হাই হাই করুন করে নেন নেন টেটা নেন। যেমন বাপ করতেছেন, আমার বিড়া মাড়ি আপনার নামে লিখা দাও,
তাহলে তো ভালোই, আমার আবার বিডা মিডা নাই, হাতাটা বার করি। এন কন কন আপনার বিডার দলিল ইয়াডি কন লেহি।
হাতা কলম লয় ঘুর।
ও দিতি না, হুদিত আমার সময়টা কেড়ে নষ্ট করলি, আমি আরো দু তিন হাজার টাকা তুলে লাইলাম হলে।